ইদানিং বিশ্বের বহু জায়গাতেই ক্রমাগত বাড়ছে বুলেট কফির জনপ্রিয়তা। বুলেট কফিতে মস্তিষ্কের ক্ষমতা বাড়ে, ফলে মনসংযোগও বাড়ে। বুলেট কফিতে রয়েছে বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়ক। এটি শরীর মন চাঙ্গা করার পাশাপাশি কাজে মনোযোগ বাড়ায়। শরীরের অতিরিক্ত চর্বি গলাতেও সাহায্য করে বুলেট কফি। শত বছরের আগে থেকে পূর্ব আফ্রিকার কিছু দেশে কফির সাথে শুধুমাত্র বাটার মিশিয়ে পান করা হতো। এটা বাটার কফি নামে পরিচিত ছিল। তবে বর্তমান সময়ে আমেরিকা, ইউরোপ, কানাডায় বুলেট কফি খুবই জনপ্রিয়তা পেয়েছে। বহু আগের প্রচলিত বাটার কফির সাথে cold pressed coconut oil, MCT oil মিশিয়ে যে কফি পান করা হয় সেটাই বুলেট কফি। বুলেট কফির মূল উপাদান চারটি। 1. Organic roasted coffee bean, 2. Organic butter বা ঘি, 3. Organic cold pressed coconut oil, 4. MCT oil. এছাড়াও স্বাদ ও উপকারিতা বাড়াতে cocoa powder, flaxseed powder, pink salt ইত্যাদি ব্যবহার করা হয়। বুলেট কফি খাওয়ার উপকারিতা কি কি? এই কফির মধ্যে ক্যাফেইন থাকে বলে এটি দিনভর আপনাকে চাঙ্গা রাখে, এনার্জিতে ভরপুর থাকা যায়, যার ফলে ছুটোছুটি জাতীয় কাজ করতে সমস্যা হয় না দিনভর। বিশেষজ্ঞদের দাবি, এই কফিতে এমন সব উপকরণ রয়েছে যা মেদকে পুড়িয়ে দেয়, ফলে সহজে ওজন কমে। নারকেল তেল জাতীয় সহজপাচ্য ফ্যাটকে এই কফি ঝরিয়ে দিতে সক্ষম। অ্যাজমা, হৃদপেশি সংক্রান্ত রোগ কমাতে তথা ক্যান্সার নিরাময়েও এই কফি অত্যন্ত উপকারী। আর সেজন্যই বহু স্বাস্থ্য বিশেষজ্ঞ এই কফি পান করার পরামর্শ দিয়ে থাকেন। অর্গানিক ঘি বা বাটারে রয়েছে অনেক বেশি পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টের সুরক্ষায় উপকারী, কোলেস্টেরল, HDL বাড়ায় এবং ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমায়। Organic cold pressed coconut oil ও MCT oil, এগুলোকে বলা হয় ব্রেনের মূল খাবার বা জ্বালানি। হার্টের সুরক্ষায়, ওজন কমাতে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে এগুলো চমৎকার ভূমিকা রাখে। বুলেট কফি বানানোর রেসিপি বা নিয়ম, প্রয়োজনীয় উপাদান: কফি 2 চা চামচ, বাটার 10 গ্রাম অথবা খাঁটি ঘি 1 টেবিল চামচ, 100% organic cold press coconut oil 2 table চামচ, MCT oil 1 table চামচ। প্রস্তুত প্রণালী: এক মগ পানি ফুটে উঠলে তাতে কফির গুঁড়া দিয়ে মাত্র 2 মিনিট মাঝারি তাপে কফিটা জাল দিয়ে নিন। বেশিক্ষণ জাল দিবেন না, এতে কফির সুগন্ধ উড়ে যেতে পারে। ব্লেন্ডারের জগে বাটার বা ঘি, নারকেল তেল, MCT oil, cocoa powder দিয়ে তাতে ফুটন্ত কফিটা ছেঁকে ঢেলে নিন। তারপর ব্লেন্ডারের সুইচ অন করে 1 মিনিট ব্লেন্ড করে নিন। অতঃপর যদি একটু বেশি ক্রিমি আর ফোমি কফি খেতে চান তো আরও 30 সেকেন্ড অথবা 1 মিনিট ব্লেন্ড করে নিন। ব্যাস, এখন আপনার বহু আকাঙ্ক্ষিত বুলেট প্রুফ কফি পান করতে পারবেন।
বুলেট কফি খাওয়ার নিয়ম। বিশেষজ্ঞরা বলেছেন, সকালে উঠে চায়ের বদলে বুলেট প্রুফ কফির পেয়ালা নিয়ে বসা উচিত। ব্রেকফাস্টের জায়গাতেও এই কফি পান করা যেতে পারে, তাতে শরীরের মেদ ঝরবে নিশ্চিত। খাবার খাওয়ার আগে খেলে কম খাবারে পেট ভরে, ব্যায়াম করার আগে খেলে দ্বিগুণ এনার্জি নিয়ে ব্যায়াম করা যায়, ফলে ক্যালোরি ও ফ্যাট ঝরে দ্রুত গতিতে। ব্যায়ামের পর চর্বি ঝরার হার দ্রুত ত্বরান্বিত হয়। ওজন চলতি বিশ্বে এক বড় সমস্যার নাম। সবাই ওজন কমানোর ইঁদুর দৌড়ে ব্যস্ত। ওজন কমানোর এক জনপ্রিয় উপায় হলো কিটো ডায়েট, আর এই কিটো ডায়েটের অন্যতম প্রধান উপাদান বুলেট কফি। বিশ্বের বহু জায়গাতেই ক্রমাগত বাড়ছে বুলেট কফির চাহিদা। এই কফিতে মস্তিষ্কের ক্ষমতা বাড়ে, ফলে মনসংযোগও বাড়ে। এর সঙ্গে রয়েছে ওজন কমানোর কার্যকরী ক্ষমতাও। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।